হ্যালো ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি প্রাক প্রাথমিক শ্রেণীর Mojaru বইয়ের 2 এবং 3 নম্বর পৃষ্ঠায় খরগোশ আর কচ্ছপের গল্প নিয়ে। এটি একটি বিখ্যাত এবং পুরনো গল্প যা তোমাদের শেখায় ধৈর্য, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের মূল্য। তোমাদের এই Mojaru বইয়ের 2 এবং 3 নম্বর পৃষ্ঠায় ছবিগুলো ক্রমান্বয়ে সাজালে একটি গল্প তৈরি হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ছবি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। তোমরা ছবিগুলি মন দিয়ে দেখো এবং আমার কাছ থেকে গল্পটি শুনে বোঝার চেষ্টা করো। এবং গল্পের শেষে আমরা আলোচনা করব যে এই গল্পটি থেকে জীবনের কি শিক্ষা লাভ করা যায়। তোমাদের শিক্ষক বা শিক্ষিকারা এই গল্পটি থেকে বিভিন্ন প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরবেন, যা তোমাদের নিজেদের মতন করে উত্তর দিতে হবে। তাই তোমরা ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখো এবং বোঝার চেষ্টা করো। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের বইয়ের এই গল্পটি শুরু হচ্ছে একটি কচ্ছপ এবং একটি খরগোশকে নিয়ে। কোনো এক বনে বাস করত একটি খরগোশ আর একটি কচ্ছপ। খরগোশ ছিল খুবই দ্রুত আর কচ্ছপ ছিল একটু ধীর। খরগোশ ভাবলো, আমি তো অনেক দ্রুত দৌড়তে পারি, কচ্ছপকে চ্যালেঞ্জ করলে আমি নিশ্চয়ই জিতবো। তাই খরগোশ কচ্ছপকে চ্যালেঞ্জ দিল, তুমি কি আমার সঙ্গে দৌড়তে চাও? আমি তোমাকে সহজেই হারিয়ে দেব। কচ্ছপ একটু চিন্তা করলো এবং তারপর বলল, ঠিক আছে, দৌড়তে পারি, কিন্তু মনে রেখো আমি ধৈর্য ধরে চলবো। এবং তারা দৌড়তে শুরু করলো। খরগোশ দৌড়তে শুরু করলো খুব দ্রুত আর কচ্ছপ ধীরে ধীরে তার পথে চলতে লাগলো। খরগোশ অনেক দূর এগিয়ে গিয়েছিল এবং সে খুব খুশি হয়েছিল। সে ভাবলো, কচ্ছপ তো অনেক পিছিয়ে আছে, আমি এখন বিশ্রাম নিতে পারি। তাই সে একটি গাছের নিচে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধৈর্য ধরে ধীরে ধীরে দৌড়তে থাকলো। সে একটুকু থামলো না আর এক সময় খরগোশকে ছাড়িয়ে গেল। শেষে কচ্ছপ দৌড়ে শেষ লাইনে পৌঁছলো আর খরগোশ তখনও ঘুমোচ্ছিল। কচ্ছপ দৌড় প্রতিযোগিতায় জিতল। খরগোশ ঘুম থেকে উঠে দেখতে পেল যে কচ্ছপ খুব আগেই দৌড় প্রতিযোগিতা শেষ করেছে। খরগোশ লজ্জিত হয়ে বলল, ওফ, আমি যদি একটু ধৈর্য ধরতাম তাহলে হয়তো আমি জিততে পারতাম। এই গল্পটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুবই ভালো লেগেছে। চলো এইবার আমরা এই গল্পটার থেকে জীবনের কি শিক্ষা লাভ করা যায় সেইটা নিয়ে আলোচনা করি। এই গল্পটি থেকে আমরা প্রথমেই ধৈর্য এবং পরিশ্রমের শিক্ষা লাভ করতে পারি। কচ্ছপ ধীরে চললেও থামেনি, তাই সে জিতেছে। আমরাও যদি ধৈর্য ধরে পরিশ্রম করি তাহলে একদিন সফল হব।
অহংকার করলে আমরা হেরে যেতে পারি। খরগোশ নিজেকে খুব দ্রুত মনে করেছিল, তাই সে অলসতা করেছিল। অহংকার করলে অনেক সময় হার হয়। এরপর আমরা এখান থেকে শিখতে পারি মনোযোগ দেওয়া জরুরি। খরগোশ যদি ঘুমিয়ে না পড়তো তাহলে হয়তো সে জিততে পারত। তাই যে কোনো কাজে মনোযোগ দেওয়াটা খুবই দরকার। এরপরে আমরা যেটা শিখতে পারি সেটা হলো ছোটরাও বড় হতে পারে। খরগোশ ছিল বড় এবং দ্রুত, কিন্তু কচ্ছপ ছিল ছোট এবং ধীর। তবুও কচ্ছপ জিতেছে। তাই ছোটরা চেষ্টায় হার না মানলে বড় কিছু করতে পারে। ধৈর্য থাকলে সফলতা আসে। কচ্ছপ থামেনি, আস্তে আস্তে চলেছে, তাই সে সফল হয়েছে। তাই আমরাও যদি ধৈর্য ধরে এগিয়ে যাই তাহলে জীবনে ভালো কিছু করতে পারবো। এবার খরগোশ এবং কচ্ছপের গল্প থেকে কিছু সহজ প্রশ্ন উত্তর দেখে নিই। খরগোশ আর কচ্ছপের মধ্যে কে বেশি দ্রুত দৌড়তে পারে? খরগোশ। সে খুব তাড়াতাড়ি দৌড়তে পারে। খরগোশ আর কচ্ছপের মধ্যে দৌড় প্রতিযোগিতায় কে জিতেছিল? কচ্ছপ জিতেছিল। খরগোশ কেন হেরে গেল? কারণ সে দৌড়ের মাঝে ঘুমিয়ে পড়েছিল আর কচ্ছপ ধীরে ধীরে চলতে থাকলো। কচ্ছপ কিভাবে দৌড়ে জিতলো? কচ্ছপ কখনো থামেনি, সে ধীরে ধীরে গন্তব্যে পৌঁছে গিয়েছিল। গল্পটি আমাদের কি শিক্ষা দেয়? ধৈর্য আর পরিশ্রম করলে সফল হওয়া যায়, আর অহংকার করলে হারতে হয়। খরগোশ দৌড়ের মাঝে কি করেছিল? খরগোশ ভাবলো সে খুব দ্রুত, তাই সে গাছের নিচে ঘুমিয়ে পড়েছিল। কচ্ছপ দৌড়ের সময় কি করেছিল? কচ্ছপ থামেনি, ধীরে ধীরে হাঁটতে থাকলো আর শেষ পর্যন্ত জিতে গেল। খরগোশ কি দৌড়ের শেষে কষ্ট পেয়েছিল? হ্যাঁ, কারণ সে বুঝতে পেরেছিল অলসতা করলে হারতে হয়। আমরা কি খরগোশের মতন করতে পারি?